সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং সবাই পেঁয়াজের আপডেট বাজার মূল্যটা জানতে পারবে। তো আজকে আপনাদের জানিয়ে দিব ফরিদপুর জেলার মুন্তারমোড় হাটের পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন বাজার দর জানিয়ে দিই। বাজার দর জানিয়ে আগে অবশ্যই লাইক না দিয়ে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা মুন্তারমোড় হাটে বিক্রি হচ্ছে 3050 টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2950 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2800 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2950 থেকে 3050 টাকা করে মন, যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2900 থেকে 2950 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2800 টাকা করে মন। তো আপনাদের নিজেরা পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।